নমস্কার। আজকে টপিক হচ্ছে বার্ধক্যের বিনোদন ও অবসর যাপন, এবং টপিক দিয়েছেন অপরাজিতা সাহা। অপরাজিতা দিভাই, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা টপিক দেওয়ার জন্য। অবসর যাপনের কথা যেটা বলা হচ্ছে সেটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখতে পাই যে যারা সার্ভিস সেক্টরের সাথে রিলেটেড তাদের একটা রিটায়ারমেন্টের এজ থাকে, সেই অনুযায়ী তারা সিক্সটি ইয়ার্সে হয়তো retirement হয়ে গেল, তারপরে তাদের অবসর জীবনের কথা আসছে। কিন্তু যারা সার্ভিস সেক্টরে নেই, যারা হয়তো ফার্মিংয়ের সাথে যুক্ত রয়েছেন বা মানে একদম ফিল্ড ওয়ার্ক যেটা সেটার সাথে যুক্ত রয়েছেন, চাষা চাষি যারা হয় বা যারা হয়তো অন্যান্য নিজেদের বিজনেসের সাথে যুক্ত রয়েছে, নিজেদের বিজনেস হয়তো পুরো ফ্যামিলি, তো তা তখন কিন্তু তারা সিক্সটি ইয়ার্সে retirement ঠিকঠাক করে নেন বলে আমার মনে হয় না। তার মানে এটা থেকে এটাই বোঝা যায় যে মানুষের কিন্তু কর্মক্ষমতা শুধুমাত্র সিক্সটি ইয়ার্স পর্যন্ত লিমিটেড থাকেন না, তাদের কিন্তু কর্ম কর্মক্ষমতাটা সিক্সটি ইয়ার্সের পরেও থাকে এবং ততদিন থাকে যতদিন পর্যন্ত তাদের মনের মধ্যে একটা উদ্যম থাকে, তাদের মনের মধ্যে সেই এনার্জিটা থাকে নতুন কিছু করার, নতুন কিছু দেখার, নতুন কিছু ট্রাই করার, সেই যে এনার্জিটা থাকে আর কি, তো সেইটা যতদিন পর্যন্ত থাকে তারা কিন্তু কাজ করে যেতে পারে। তো সিক্সটি ইয়ার্সটা একটা এজ সেট করে দেওয়া হয়েছে, তার কারণ রয়েছে যে তার নতুন প্রজন্মকেও সুযোগ দিতে হবে চাকরির ক্ষেত্রে। শুধুমাত্র যারা অলরেডি চাকরি করে আসছেন তারাই সারা জীবন করে যাবেন সেটা নয়, তার তার পরের জেনারেশনকেও দিতে হবে। এই সমস্ত কিছু অনেক কিছু ফ্যাক্টার্স কাজ করে বলে সিক্সটি ইয়ার্সের মধ্যে রিটায়ারমেন্টটা সেট করা হয়েছে। কিন্তু সিক্সটি ইয়ার্সে একটা মানুষের কর্মক্ষমতা কোনোদিনও শেষ হয়ে যায় না। যারা বাড়িতে কাজ করেন, যারা গৃহবধূ, হোম মেকার যারা, তাদের বা যারা হয়তো বাড়িতে টিউশন পড়ান, তারা সিক্সটি ইয়ার্সে অবসর নিয়ে নেন? একদমই না। তারাও কিন্তু সারা জীবনই তাদের নিজেদের জব যেটা, নিজেদের যে কাজ, সেটা কিন্তু তারা করে যান। তাহলে মানে আগেকার একটা মানে অতি প্রাচীন যুগে ছিল যেখানে কিনা মানুষ একটা বয়সের পরে বানপ্রস্থে চলে যেত, যখন কিনা তারা নিজেদের গার্হস্থ্য জীবন থেকে ছুটি নিয়ে সমস্ত কিছু থেকে নিয়ে তারা মানে টাটা করে দিয়ে পরে তারা একটা রিলিজিয়াস সাইডে নিজেদের স্পিরিচুয়াল দিকটাকে উন্নত করার জন্য চলে গেলেন, কারণ সেই সময় তাদের সংসার টংসার পড়াশোনা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার স্বাভাবিকভাবেই যখন একটা মানুষ যার কিনা এখনও কর্মক্ষমতা রয়েছে, সে যখন অবসরপ্রাপ্ত হয়ে যায় তখন তার এনার্জি যেটা, তার যে ইন্টারেস্টগুলো, সেগুলো মানে অটোমেটিক একটা ডেভিয়েট করে যায় বিভিন্ন দিকে, সে কিন্তু চলে যায়। মানে যার রান্নাবান্না করার শখ রয়েছে সে হয়তো খুব প্যাশনেটলি রান্নাবান্না করাটা শুরু করলো, কারণ সে হয়তো সারা জীবনে সে সেইভাবে রান্নাবান্নার দিকটা ভাবতেই পারেনি। যার পেন্টিং করার খুব শখ, যার বই পড়ার প্রচুর শখ, যার ঘুরতে যাওয়ার খুব শখ, বিভিন্ন রকমের শখ থাকে। তো সেগুলো যখন তারা হয়তো চাকরি জীবনে ছিলেন তখন হয়তো সেগুলোর ওপরে তারা ফোকাস করতে পারেননি, অবসর যখনই পেয়ে যাবেন তখন সেগুলোর ওপরে তারা ফোকাস করতে পারবেন, অবশ্যই যদি শরীর ঠিকঠাক থাকে তো। সেই জন্য কিন্তু চাকরি যখন চাকরি জীবন চলছে তখনও কিন্তু শরীরের ওপর ধ্যান দেওয়া উচিত, কারণ ষাট বছরের পরে যখন কোম্পানি থেকে সে রিটায়ার করে গেল তখন কিন্তু তার শরীরটা তার একটা বিশাল বড় একটা ভরসার জায়গা হয়ে যায়, সেটাই কিন্তু তার একমাত্র কি বলবো সাথে থাকে। তো সেই শরীর স্বাস্থ্যটাকে কিন্তু ঠিকঠাক রাখতে হবে। অ্যাকচুয়াল যে এজটা যেখানে গিয়ে পরে আমরা এনজয় করতে পারবো সেই সমস্ত জিনিসগুলো নিয়ে যেগুলোর ওপরে আমরা কোনোদিনও টাইম স্পেন্ড করতে পারিনি, সেগুলো তো করা যাবে না। তাই জন্য শরীরটাকে কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে। এখনকার দিনে কিন্তু অনেকে আবার মানে retirement প্ল্যানিংও করে রাখে, কীভাবে সে নিজের ফিন্যান্সেসগুলো কেমন করে ম্যানেজ করবে, কেমনভাবে সে অবসর জীবনটাকে কাটাবে। বাপির ক্ষেত্রে আমি এখনও পর্যন্ত দেখি সে কিন্তু পুরো একদম অ্যাক্টিভ, যে অ্যাক্টিভনেসটা আমারও নেই, তো এখনও পর্যন্ত অ্যাক্টিভ, retirement হয়ে গেছে তার, কিন্তু ওই যে বই পড়ার শখ ছিল, যে যে শখগুলো সেই সময় করে উঠতে পারেনি, বই পড়ার শখ, স্পিরিচুয়াল লাইনে কিন্তু শেষ কয়েক বছরের মধ্যে রিটায়ারমেন্টের যে লাস্ট দিকটা স্পিরিচুয়াল দিকে কিন্তু অত্যন্তভাবে ইনক্লাইন্ড হয়ে গেছিলো, সেই স্পিরিচুয়াল লাইফটাকে কিন্তু এখন ফুল একদম কন্টিনিউ করছে। রান্না করার শখ ছিল, রান্নাটাকে এখন নতুন নতুন ডিশেস বানানোর চেষ্টা করে। কারণ হচ্ছে রান্না কিন্তু বাপি মামুনি দুজন মিলে করতো, সারা জীবন তাই করে এসছে, দুজন মিলে করতে দেখেছি আর কি। তো নতুন নতুন ডিশেস ট্রাই ট্রাই করা দুজন মিলে, দুজনে একসাথে অনেক টাইম হয়তো স্পেন্ড করে উঠতে পারেনি অনেক ক্ষেত্রে, সেখানে গিয়ে পরে সেই জিনিসগুলোকে মেক আপ করছে এখন। বই পড়া, মিউজিক শোনা, জব করা, বই মানে ধ্যান করা, সমস্ত কিছু। আমি যখন রিটায়ার করব আমার প্ল্যানিং হচ্ছে এটাই যে আমি সেই সময় পেন্টিং, তারপরে পটারি শেখার আমার খুব শখ, প্রচণ্ড শখ আমার পটারি শেখার, তো আমি পটারিটা করব। গিটার শেখা, গিটার বা ভায়োলিন কোনো একটা ইনস্ট্রুমেন্ট ঠিকঠাক করে শেখার। একদম ছোটোবেলায় তবলা শিখতাম, তো সেটা একটু বয়স বেড়ে যাওয়ার পর থেকে সেটা শেখা হয়নি আমার, কারণ হাত প্রচণ্ড শক্ত হয়ে যাচ্ছিলো, হাতে ব্যথা করতো প্রচণ্ড, তো সেই কারণে সেই সময় স্টপ করে দিয়েছিলাম। হারমোনিয়াম মামুনি আমাকে, মামুনি নিজে গান জানে, হারমোনিয়াম বাজাতেও জানে, শেখা হচ্ছিলো আমার, কিন্তু ওই আমার সেই সময় একটু অ্যাটেনশনে একটু প্রবলেম ছিল, মানে কোনো কিছুতে আমি বেশিক্ষণ স্থির থাকতে পারতাম না, একমাত্র পড়াশোনাটা ছাড়া আর কি। তো গানের যে রেওয়াজের ব্যাপারটা ছিল সেটার জন্য আমি টাইম বের করতে পারতাম না, আর একই রেওয়াজ যদি প্রত্যেকদিন করতে হতো তখন বিরক্ত হয়ে যেতাম আর কি। সেই জন্য গান শেখাটা আমার বন্ধ থেকেছে। ড্রয়িংটা আমার করা আছে, আমি ওটাকে আবার নতুন করে করব। তারপরে ডান্সিংটা করতে শুরু করেছিলাম, কিন্তু আমাকে বলেছিল যে আমার যে ডান্সিংয়ের যে ম্যাডাম ছিলেন উনি বলেছিলেন রবীন্দ্রসঙ্গীতের জন্য আমার চোখ মুখের এক্সপ্রেশন ঠিকঠাক নেই, মানে অন্য রকমের ছিলাম, একটু গম্ভীর ছিলাম, লোকজনের সাথে কথাবার্তা কম বলতাম, সেই কারণে আমি খুব একটা এক্সপ্রেশনের ব্যাপারগুলো ফুটিয়ে তুলতে পারতাম না চোখে মুখে। তো সেই কারণে বলেছিলেন এক্সপ্রেশন নেই তোমার চোখে মুখে আর কি। তো আমি চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি। এগুলো কিছুটা ভেতর থেকেও আসতে হয়। এখন যে জিনিসগুলোর এক্সপ্রেশনগুলো আমি বুঝতে পারি, সেই সময় হয়তো বুঝতে পারতাম না। ডান্সিংটা আমি আর কোনোদিনও স্টার্ট করতে চাই না, ভবিষ্যতেও না। মানে ভাল লাগে দেখতে, আওয়াজ খুব ভালো লাগে তোড়ার, ওগুলোর খুব সুন্দর লাগে, কিন্তু ডান্সিংটা আর স্টার্ট করতে পারবো না। বাদ বাকি এই সমস্ত জিনিসগুলো, এগুলো কিন্তু স্টার্ট করার আবার ইচ্ছে আছে, নতুন করে শিখবো সমস্ত কিছু। প্রাইভেট সেক্টরে চাকরি করতে করতে নিজের হবিজ, নিজের প্যাশনগুলোকে যারা রাখতে পারে আর কি, ধরে রাখতে পারে, তাদেরকে একদম হ্যাটস অফ। কারণ খুব একটা ইজি নয় এটা, ভীষণ টাফ হয়ে যায় একটা টাইমের পরে। সারা সপ্তাহ কাজ করার পরে আমার কিন্তু আর একটুও এনার্জি বেঁচে থাকে না যে আমি নিজের হবিসগুলো ওগুলোকে নার্চার করব, সেই সুযোগটা আমি পাই না। ওই যে এনার্জিটার একটু অভাব রয়েছে আমার, যে এনার্জেটিক ব্যাপারটা আমাদের আগের প্রজন্মের মধ্যে ছিল, সেইটা এই প্রজন্মের মধ্যে খুব প্যাশনেট যদি না হয় তাহলে সেই এনার্জিটা কাজ করে না আমাদের মধ্যে। তো সেই কারণে একটা সারা সপ্তাহ কাজ করার পরে একটু ঘুমোতে ইচ্ছে করে, একটু নিজের মতো করে রিল্যাক্স করতে ইচ্ছে করে আর কি। তো সেই কারণে হয়ে ওঠে না। সে সমস্ত কিছু আমি নিজের রিটায়ারমেন্টের পরে অবশ্যই আমি করব, আর খুব ইচ্ছে আছে এগুলো আমার করার। তো বয়সটা কোনো ম্যাটার করে না, যেটা ম্যাটার করে সেটা হচ্ছে মানসিকতাটা। কারণ মন যদি অতটাই ইয়াং থাকে যে সে নিজের মধ্যে সেই ব্যাপারটা থাকে তার, যে আমার এই এই জিনিসগুলো আমার যখন চাকরি করেছি সেই সময় আমার করে হয় করা হয়ে ওঠেনি, এটা এখন আমি আবার নতুন করে স্টার্ট করবো, সে ওই এজেও স্টার্ট করতে পারে। আমরা কিন্তু দেখেছি যে শ্রীল প্রভুপাদ তার চাকরি জীবনের শেষে যখন তিনি, যেটা আমাদের কাছে বোধহয় আমরা সাপোজেডলি আমরা এজেড বলে ধরতে পারি আর কি, সেই সময়টাতে কিন্তু উনি সমস্ত কিছু নতুন করে আবার স্টার্ট করেছিলেন, যে কারণে আমরা কিন্তু ইসকন পেয়েছি আমাদের লাইফে। তো বয়সটা কখনোই কাউকে থামিয়ে রাখতে পারে না। অবসর জীবনে স্পিরিচুয়ালিটির দিকে মানুষজন যেতে পারে, নিজের হবিজের দিকে যেতে পারে, নিজেদের যা যা কিছু পছন্দ সেই সমস্ত কিছু করতে পারে। শুধু যেটা দরকার সেটা হচ্ছে শরীরটাকে ঠিক রাখা, সারাটা জীবন সেটার জন্য একটু একটু করে কি বলবো, স্যাক্রিফাইস তো বলা যায় না ওটা, গড়ে তোলা। সারা জীবন নিজের শরীরটাকে যদি মানুষ ঠিকঠাক করে রাখতে পারে তাহলে কিন্তু তার অবসর জীবনে তার শরীরটা তার সাথে থাকবে একদম। তখন তারা কিন্তু আবার নতুন করে সমস্ত কিছু ঠিকঠাক করে আবার স্টার্ট করতে পারবেন। এনার্জিটা, এনার্জি যেটা সেটা কিন্তু তার মধ্যে পুরো দমে থাকবে। মানুষের মনটা আসল, মন যদি ইয়াং থাকে, ফরএভার ইয়াং থাকে, তাহলে কিন্তু তার কোনো অসুবিধেই হয় না নিজের অবসর জীবনটা কাটানোর জন্য। অনেকে আছেন যাদের কিন্তু রিটায়ারমেন্টের পরে তাদের শরীর খারাপ হয়ে যায় চিন্তায়, বিভিন্ন রকমের টেনশনে। কেন হয় ওটা? তার কারণ হচ্ছে এক তো একটা মারাত্মক একটা কাজের মধ্যে তারা ছিলেন, হয়তো একটা প্রেশারের মধ্যে ছিলেন, হঠাৎ করে সেই প্রেশারটা তার উপর থেকে যখন উঠে যায় তখন তিনি কিন্তু বুঝতে পারেন না যে কীভাবে নিজের টাইমটাকে স্পেন্ড করবেন। আর একটা যেটা ফ্যাক্টর কাজ করে সেটা হচ্ছে ফ্যামিলির সাপোর্ট না থাকা। ফ্যামিলিকে কিন্তু রিটায়ারমেন্টের পরে প্রচণ্ডভাবে সাপোর্টিভ হতে হয়। তার কারণ একটা মানুষ একটা জোন থেকে সে কিন্তু বেরিয়ে আসছে। অনেকেই থাকেন যারা চাকরি চাকরি যখন করেন তখন কিন্তু তার বাইরে ওনাদের কোনো লাইফ থাকে না, অনেকের থাকে এরকম। তারা শুধু চাকরির জীবনটা পুরো একদম ফোকাস নিয়ে করে যান, কারণ তখন তার সংসারের ব্যাপার থাকে, টাকা রোজগার করার ব্যাপার থাকে। তখন কিন্তু তার সেই জোনটা থেকে যখন তিনি বেরিয়ে চলে এলেন তখন কিন্তু তার একটু সমস্যা হয়ে যায়। তখন ফ্যামিলিকে সবার মানে আগে সাপোর্ট দিতে হবে, ফ্রেন্ডসরা তো থাকলোই, কিন্তু ফ্যামিলিকে সবার আগে পিলার অফ সাপোর্ট হয়ে থাকতে হবে, যাতে করে কিনা তিনি একা না ফিল করেন। অবশ্যই যখন কেউ চাকরি করছে তার একটা বাইরে একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হয়ে যায়, একটা সার্কেল নিজস্ব একটা তৈরি হয়ে যায়। সেই সার্কেলটা যখন চাকরি থেকে বেরিয়ে চলে এলো রিটায়ারমেন্টের পরে, খুব কম জনের আছে সেই সার্কেলটা মেনটেন থাকে, কারণ out of sight out of mind কিন্তু হয়ে যায় মানুষের। তো তখন তারা কিন্তু একাকিত্বে ভুগতে থাকেন বিভিন্ন রকমের মানসিকভাবে। তারা যখন সংসারের মধ্যে অ্যাকচুয়ালি ইনভলভ হয়ে যান তখন দেখতে পান যে মানে অথই সাগরে এসে পড়েন আর কি। তো সেই কারণে সেই সময় যদি ফ্যামিলি তার সাথে সাপোর্টিভ হয়ে থাকে তাহলে তার এই ফেজটা একটু ইজিলি কাটতে পারে। বিভিন্ন রকমের কথাবার্তা, কাজে কর্মে যদি তাকে ইনভলভ করে নেওয়া যায়, আপন করে নেওয়া যায়, তাহলে কিন্তু তিনি আর সেই একাকিত্বটাতে কোনোদিনও কষ্ট পাবেন না, একাকিত্ব ব্যাপারটা তিনি ফিল করতে পারবেন না। আর যদি সেই সময় ফ্যামিলিও তাকে ছেড়ে দেয় তখন কিন্তু মানুষের একটু প্রবলেম আছে। যদি সিনেমার কথা বলি তাহলে কিন্তু আমরা দেখেছি যে বাগবান রিটায়ারমেন্টের পরের ব্যাপার, লাঠি বাংলায় সিনেমা যেটা লাঠি, ভিক্টর ব্যানার্জির খুব সুন্দর একটা সিনেমা, সেখানেও আমরা দেখেছি যে রিটায়ারমেন্টের পরেও তার তিনি কিন্তু নিজের যে কাছে পিঠের বাচ্চাদেরকে তিনি পড়াতে আরম্ভ করেছিলেন, মর্নিং ওয়াক করছিলেন, নিজের মতো করে লাইফটাকে একটু করে স্পেন্ড করার চেষ্টা করছিলেন। অন্যদিকে আমরা সৌমিত্র চ্যাটার্জিরও একটা অভিনয় দেখেছিলাম, ভূমিকা দেখেছিলেন, যে যেখানে কিনা উনি পুরোটাই নিজের সন্তানদের মুখাপেক্ষী হয়ে গেছিলেন। একটা ধুতি কিনতে গেলেও তাকে সন্তানদের দিকেই চেয়ে থাকতে হতো আর কি, মানে সেটা খুবই আনফর্চুনেট ওই রোলটা ছিল আর কি। দু ধরনেরই মানুষ হয়, কেউ নিজের ভাগ্যটাকে নিজের হাতে গ্র্যাস্প করে পরে সেইটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, কেউ হয়তো ভাগ্যের শিকার হয়ে যায়। তো সেটা ডিসাইড করতে হবে নিজেকে কিভাবে সে নিজের অবসর যাপনটা করবে। সেটাকেই একটা লাইফস্টাইল যদি বানিয়ে নেওয়া যায়, যেটা তার হবি ছিল, যেটা সে করতে ভালোবাসে, তাহলে আলাদা করে বিনোদনের প্রয়োজন পড়ে না, ওটাই তার বিনোদন হয়ে যায়, তাই না? তো এটুকুই বলার ছিল। অপরাজিতা দি অবশ্যই জানাবে ঠিকঠাক বললাম কি না। আর খুব ভালো থাকবে সবাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমার পাশে থেকো সবাই। ধন্যবাদ।